আমাদের এটা ন্যায্য দাবি, আমাদের মানতেই হবে। আমরা চাই, এর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
এই মানববন্ধনে আমাদের যেসব দাবি সমূহ রয়েছে, এইসব
আমাদের শান্তিপূর্ণভাবে জব সিকিউরিটিটার জন্য নির্ভর করে আমরা যেন সুন্দরভাবে।
উনি আমাদেরকে কাঁচা কলা দেখাইছেন, বিভিন্ন আশ্বাস দিয়েছেন।
চোদ্দ বছর অতিবাহিত করেছি, আমাদের একই বেতনে একই গ্রেডে রেখেছে। আমাদের চোদ্দ গ্রেড থেকে আমাদের ষোলো গ্রেডে উন্নীত করেছে। আমরা এখন আমাদের এই গ্রেডটাকে বারোতে আমরা আনতে চাই। আমাদের চাওয়া বারোতে আনা হোক। আমাদের সাড়ে পাঁচ মাসের বেতন বকেয়া আছে, এটা সহ যত দ্রুত সম্ভব আমাদের প্রবিধানমালা করে আমাদের গ্রেডকে বারোতে উন্নীত করে আমাদের সকল সুবিধা দিয়ে যত দ্রুত সম্ভব আমাদেরকে নিষ্পত্তি করুক।
রাত চারটা, দিন চারটা, দিন তিনটা, দুপুর দুইটা, রাত বিরাত, সকাল দুপুর ভোর, যখন যখন তার যখন তার ব্যথা উঠতেছে তখনই কিন্তু আমরা এই ডেলিভারি, নর্মাল ডেলিভারির জন্য কিন্তু আমরা কিন্তু তার বাসায় তার সাথে কিন্তু যোগাযোগ করতেছি, এগিয়ে যাচ্ছি। প্রতিটা সিএইচসিপি আমরা কিন্তু তৎপর আছি, কখন আমাদের সাথে কে যোগাযোগ করতেছে, কখন আমাদের সাথে কে কথা বলতেছে, স্বাস্থ্য নিয়ে কথা বলতেছে, কে কার শারীরিক সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছে, আমরা সবার সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগের মধ্যে আমরা আছি।
যেখানে আমাদের গ্রেড তার মানে আরো বাড়ার কথা ছিল, সেখানে আমাদের চোদ্দ থেকে ষোলো গ্রেডে নামায় দেওয়া হয়েছে। এই বৈষম্যটা আসলে মেনে নেওয়ার মতো না। দশ বছরে যেখানে আমাদের গ্রেড দুইটা বাড়বে, সেখানে আমরা চোদ্দ বছরে আমাদের গ্রেড দুইটা নামায় ডিমোশন করে দেওয়া হয়েছে।
সাড়ে পাঁচ মাসের বেতন বন্ধ আছে এবং তেইশ সালে যারা যোগদান করেছে তারা পনেরো মাস ধরে বেতন পায়নি। আমাদের যাবতীয় সমস্যাগুলো নিরসন করে এবং সকল বকেয়া বেতন চালু করে আমাদের একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সান্ত্বনা দেখ তারা। আমাদের মানে দ্রুত পূর্বিধান প্রণয়ন করে আমাদের স্বপ্নটাকে বাস্তব করার লক্ষ্যে যেন সরকার কাজ করে যায়।
তারা মনের কষ্টে, দুঃখে, অভাব অনটনে অনেকে কিন্তু আত্মহত্যার সামিল হয়েছেন এবং কতজন ভাই অলরেডি মারাও গিয়েছেন, একশো একশো চল্লিশ জনের মতো। তারা বিভিন্ন মানসিক টেনশন, তারা বিভিন্ন প্রকার কষ্ট, বেদা বেদনায় তারা আত্মহত্যার সামিল যারা হয়েছেন এবং অনেকে মারাও গিয়েছেন।
আমরা ঢাকায় আমরা প্রেস ক্লাবের সামনে সেখানে অবস্থান কর্মসূচি থাকবে। অবস্থান কর্মসূচির পরে যদি আমরা না আসে, ধাপে ধাপে আমরা কর্মবিরতিতে যেতে পারি।
আমরা কমিউনিটি ক্লিনিকে অনেক সফলতা অর্জন করছে, এটা আমরা দাবিদার যে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো ইনশাল্লাহ আমরা সফল হব, কারণ আমরা কাজের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করছি। আমরা সেবা আঠারো কোটি মানুষের স্বাস্থ্যসেবা দিয়েছি এবং চল্লিশ হাজারের উপরে হচ্ছে নর্মাল ডেলিভারি, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরা সিএসবি প্রশিক্ষণের মাধ্যমে নর্মাল ডেলিভারি চল্লিশ হাজার সফলভাবে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া।